সেদিনে স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না স্বামী বলবে স্ত্রী ছিল না বাপ বলবে বিটি ছিল না বিটি বলবে বাপ ছিল না বাপ বলবে ব্যাটা ছিল না ব্যাটা বলবে বাপ ছিল না বন্ধু বলবে আমার কোনো বন্ধু ছিল না কেউ কারুর জন্য এতটুকু বোঝা বহন করবে না কেমতে দিনটা এত ভয়ানক হবে কেউ কারুর জন্য সামান্য পরিমাণ কেউ কারুর জন্য পরিচয় দিবে না তাইলে বুঝেলেন আপনার স্ত্রী যে বিছানায় থেকেছে সে যদি পরিচয় না দেয় আপনি কি করে পেরুবে আমাদের মতো মলবি পরিচয় আপনি যদি বলেন সাহেব মনে না কেমতের দিনে যদি বলে। আমাদের গ্রামে কুশমুন্ডির পাশে জলসায় এসছিলেন দেশি মুরগি দিয়েও ভদ দিলাম আমাদের একটু লাইন হবে কিনা আমি বলবো হ্যাঁ অসুবিধা নেই আমরাই তো ম্যানেজার ফাঁক করার ঢুকে পড় নাকি এ প্যান্ডেল পেয়েছেন ফাঁক করে ঢুকে পড়বে ওইখানে কিন্তু ওইটা কাজে লাগবে না জো জাইসা করেগা ওয়াইসা তুমি যদি ভালো করো জান্নাত পাবে আইয়ুকুম আসানু আমালা তোমার আমলটা ভালো হতে হবে তবে তুমি জান্নাতের রাস্তা খুঁজে পাবে যদি কিছুই না থাকে আল্লাহর কাছে দাঁড়াবেন কি করে আজকে বলে দিই মুসলমান আমি বলি পেপার বলছে আপনি জানেন কেন বলছি আপনার ইমানের খাতরা কচু জানেন কচু জানেন তো আপনারা কচু কচু কচুর পাতা দেখেছেন কচুর পাতায় পানি রাখলে থাকে না পড়ে যায় পড়ে যায় কচুর পাতার পানি ওপরে যেমন পড়ে যায় মুসলমানদের ইমানটা একজেটলি ওই জায়গায় দাঁড়িয়ে আছে সেকেন্ডের মধ্যে পড়ে যেতে পারে তার কারণগুলো বলে দিই বাম্মাকে ভাত দেয় না তাহার পড়ে বলছে জান্নাতে যাবো ভাইয়ের সাথে কথা নাই জান্নাতে যাবে বাপ মারা গেছে ভাইয়ের হক মেরে নিয়েছে বলছে জান্নাতে যাব মাকে বলছে মালদা ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছে না নাই মাল আছে এরকম প্রচুর দিয়ে বলছে মসজিদে গিয়ে তাহার দিতে চাল্লা ফেরেস তারা বলছে মালটা আগে বার কর জমিটা লিখিস ওটা আগে ভাইকে দিঘা ভক্তা তারপরে ইউ দাঁড়াবিও পড়ে লাভ নাই এই মালগুলো ধরা পড়বে কেন বলছি বুঝতে বলেছি বাবা মা খেতে না আমাদের দেশের পাই কিছু লোক আছে সেদিনে আমি আমার একদম দিল্লি রোডের ওপরে বাড়ি যেমনি আপনি পানাগড়ে উঠবেন ন্যাশনাল হাইওয়ে কলকাতা রোড কলকাতা দিল্লি রোড বর্তমান থেকে ছাব্বিশ কিলোমিটারের মাথায় আমার গ্রাম আমার মাদ্রাসা একটা বড় হোটেল আছে মুসলিমদের আমাদের গ্রামের মানুষ স্টার হোটেল সেখানে আমি রাতের বেলায় ফেরার সময় চা খাই তো সেই হোটেলে চা চা খাচ্ছি কি প্রত্যেক দিন ভালো চা বানিয়ে দেয় তো কি বলছিলাম যেন ভুলে গেলাম হুম কি ঘটনা বলছিলাম তার আগে জমি বাপকে ভুলিয়ে কে ডাক্তার দেখাবো জমি দিয়ে তাহার জোতে নিয়ত বানছে ভালো করে বুঝবে কেউ যদি কাবা ঘরে ফাঁস কাতারে নামাজ পড়ে আর মা বাবার সঙ্গে অপব্যবহার করে পেরুবার রাস্তা খুঁজে পাবে না কাগজ থেকে তাদের কোরান বলছে ইম্মায়াবলুগান্না ইম দা খাল কিবার আহাদুহুমা ও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিউওয়ালা তানহারহুমা অকুল্লাহুমা কৌলানকে ইমা তোমাদের মা বাবা যখন বৃদ্ধকালে বৃদ্ধাক্ষ্যে পৌঁছাবে এমনভাবে খিদমৎ করো যেমন তোমা সিসুতের লালিত পালিত করেছে হাইরে, রে মা বাব পেটে করে পাললো যে সন্তানরা মা বাপকে চিনো না তাদেরকে বলে যায় তুমি যখন ছোট ছিলে মায়ের কোলে পাঁচবার পিশাব করেছ মা পাঁচটা শাড়ি পাল্টিয়েছে একবারও বলেনি বাচ্চাটাকে নব না ফেলে দাও তোমাকে জঙ্গলে ফেলে আসেনি পিশাব করার জন্য আর বৃদ্ধ অবস্থায় মা একবার বিছানায় পিসাব করেছে বলছো মাকে আর বাড়িতে রাখা যাবে না এখন তো ভালো যুগ এসছে বাপকে বলে ওগো আর শ্বশুরকে বলে আব্বা ঠিক বলছি না শ্বশুরকে বলে শ্বশুর আব্বা আর বাপকে বলে বাপকে বলে মাকে বলে ও গো শাশুড়ি কে বলে শাশুড়ি কবরে যাবে তোকে হাম্মা করাবে বুঝতে পারবে আমি আম্মা বলতে নিষেধ করিনি শাশুড়িকে শ্রদ্ধা করতে নিষেধ করিনি কিন্তু যে জন্মদাতা মা বাপ তাকে যদি ভুলে যাও ওই জন্যে আমি কালকে বলেছি এ করা বিস্মীর ইসলামে আল্লাহ রেখেছে শিক্ষা যে জাতির মধ্যে শিক্ষা নাই সেই জাতিকে কুকুরের মতো নিয়ে খেলা করতে খুব সহজ এটা মাথায় রাখবে আজকে পশ্চিম পশ্চিমবাংলার মাটিতে ভারতের মাটিতে মুসলমানকে রুটি নিয়ে খেলার কুকুরের সামনে রুটি দিয়ে খেলার মতো যে খেলা শুরু করেছে এটা খালি এডুকেশন আর শিক্ষা না থাকার কারণ না এদের মধ্যে এডুকেশন আছে না এদের মধ্যে দিন আছে আর যারা দিন হবে যাদের মধ্যে দিন নাই তাদের ইমানকে ধ্বংস করা খুব সহজ যাদের মধ্যে এডুকেশন নাই তাদের ইমানকে ধ্বংস করা খুব সহজ আপনি দেখবেন কেমতের আলামতের মধ্যে একটা বড় আলামত পাবেন কেউ রাগ করবেন না আমি কোনো রাজনৈতিক বক্তা নব আমি ইসলাম বুঝাচ্ছি একটা বড় আলামত এমন একটা যুগ আসবে ছোট লোক চামার অমানুষে দেশ চালাবে আর শিক্ষিতরা বসে দেখবে আজকে নেন আমার যারা আছেন আমার বাপের বয়সে আছেন যাদের ষাট বৎসর অনেকজন মনে করবে হুজুরের মনির বয়স পঞ্চাশ বৎসর চল্লিশ বৎসর আমি চৌত্রিশ প্লাস আমি গুজরাটে পড়ার সময় বারো বৎসর প্রত্যেকদিন দিন রাত্রে পাঠার মাংস আর রুটি খেয়েছি হাসছে পাটার মাংস খাওয়া যাবে না কে বললে যাবে না অবশ্যই যাবে যার রুচি আছে সে খাবে আমি খেয়েছি প্রত্যেক দিন রাত্রে পাটার মাংস আর রুটি শরীর ফুলে গেছে তখন বুঝতে পারিনি তখন কবাডি খেলতাম বক্সিং খেলতাম সব খেলতাম মাদ্রাসায় জিম করতাম তখন বুঝতে পারিনি এসে যখন ক্লাসে বসে গেলাম যখনই পরিশ্রম কমে গেল ছোটাছুটি কমে গেল শরীর ফ্যাট হয়ে গেল আমার ভাই আমার বাপের বয়সী যারা ষাট বছর সত্তর বছরের বুড়ো আছে আমি সেই বাবাজিদিকে বলছি শুনে আপনারা বলবেন এমন একটা যুগ ছিল আমার এই বাপদাদাদের কালটা তখন মানুষ মিথ্যা কথা বলতে ভয় খেত গুনা হবে বলে এখন সত্য কথা বলতে ভয় খায় কলারটা কেউ ধরবে বলে এখন মিথ্যা বেশি বলছে সত্য এই জন্যে বলে না যদি মুখের ওপরে সত্য বলে হয় আমাকে টাকা দিবে না হয় আমার পাশে দাঁড়াবে না হয় আমার কলারটা ধরবে ভয় যদি করতে হয় আল্লাহকে করো হক কথা বলো হকের ওপরে টিকে থাকো আল্লাহর কসম হকের জিত হয় না হকের কোনো দিন জিত হয় তার দলিল কোরআনে আছে আল্লাহ সাহাবিদের আখলাকের তারা দলিল দিয়েছেন কোরআনে যে হকের জিত হয় না হকের কোনো দিন জিত হয় না আজকে কষ্ট লাগে আমাদের মুসলমান দিকে দেখে আপনাকে দেখে আপনার আখলাখ দেখে আপনি বলছেন মুসলমান যদি মুসলমান হয় আজকে পঁচিশে মুসলমান বা পালন করে আপনার টাকা হয়েছে আপনি ছেলের পালন করছেন কেক কেটে আপনার পয়সা হয়েছে আপনি বিবির জন্মদিন পালন করছেন আপনি বিবাহ পালন করছেন কোথা থেকে পেলেন আমাদের মুসলমানদের ছেলেরা পয়লা জানুয়ারি ফিস্টির হাঁড়ি চাপাচ্ছে ঠিক বলছি না ভুল বলছি তার মধ্যে দ্বিতীয় নম্বর আর একটা জিনিস জয়েন করছে তার নাম হচ্ছে মদের বোতল বাজনা গান বাজনা শুনেলেন কোরআনে আছে গাইরিল মাগজুবি আলাইহিম ওয়ালা দাল্লিন মাগজুম মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা এই দুটো দলই পদভষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে বড় কষ্ট লাগে আপনার এই কুসমুন্ডি থানায় যতগুলো খ্রিস্টান আছে তারা ঈদের নামাজ পড়তে আসে তো আপনাদের এখানে কথা বলে না হ্যাঁ কি না বলুন আসে না তোমার মুখে মুদবে তুমি দাউদ দিতে যাও পিসাব করবে তোমার মুখে কিন্তু এই হারামখোর যুবকরা এরা যায় ফিস্টির হাঁড়ি চাপাতে কে বলল শোনো কোরআনে আছে যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই আর ভাই কোনোদিন জান্নাতে যাবে না অপব্যয়কারী তুমি ফিস্টি করছো পয়লা জানুয়ারি পালন করছে ইহুদিদের অনুসরণ এটা অপব্যয় তুমি লটারি কেটেছ অপব্যয় তুমি সুদ খেয়েছ অপব্যয় তুমি আপনার মদ পান করেছ অপব্যয় গান বাজনা করেছ অপব্যয় আমার কষ্ট কোথায় লাগে জানেন আমাদের দেশের মুসলমান এরা বিবাহ ছেলের বিয়ে দেয় মেয়ের বিয়ে দেয় সেখানে গান বাজনা করে ডিজে বক্স বাজায় কিন্তু ইমামকে হাজার টাকা দিতে গেলে হারাম খোদ্দের গায়ে লাগে বড় কষ্ট লাগে আপনাদের দিনাজপুরের খবর জানি না বিয়েতে গান বাজনা হয় কি না আমাদের বর্তমানেও হয় অনেক জায়গায় বড় কষ্ট বুকের ব্যথা তুমি টাকা খরচ করে যে ডিজে গান বর্তমানে চুয়ার চান্ডালের মতো তুমি যদি ওই টাকাটা তোমার ইমামকে দিতে দিন রাত তোর বিটির লেগে দোয়া করতো রাতের বেলায় কেঁদে কেঁদে বলতো আল্লাহ যে তোমার ইমামের এত সম্মান দিয়েছে ওই জন্য আমাকে যদি কেউ বিটির বিয়ের জন্য দাওয়াত দেয় দাওয়াত নব আমাকে দশ হাজার টাকা লাগবে নিকাহ পড়ানোর জন্য এখন তো কি বলবো বিয়ের যা ডিজাইন বেরিয়েছে সেদিনই কোনো এক জলসাই বিয়ে পড়ানো হলো আমাদের বর্তমানের পাশে বাঁকুড়া বলে একটা বিয়ে আছে এমন পড়া নিকাহ পড়ানো হচ্ছে আমি বসে আছি স্টেজে কি বিয়ে আশি হাজার টাকা দেল মোহর এক হাজার টাকা লগত উনআশি হাজার টাকা ধার শুধু এটা তো এটা তো তাও হাজার আছে বলি আর আপনাদের মালদা ডিস্ট্রিক্ট কাছে কালকে আমার সুজাপুরের পাশে মসিমপুরে জলসা আছে বাকরপুরে জলসা করছিলাম বাকরপুরে এই প্যান্ডেলটার পনেরোটা প্যান্ডেল হবে এত বড় প্যান্ডেল গণবিবাহ দশ পনেরোটা বিয়ে হলো আমি স্টেজে বসে বলে হুজুর বিয়াদুবি মাফ না একটু বসুন বিয়ে পড়ানো হবে পড়া মলবি এসছে নিকা পড়াচ্ছে আশি হাজার টাকা বেলমোহর দুশো টাকা লগত উনআশি হাজার আটশো টাকা ভার কথা বুঝতে পারেন আমার পকটে আটশো টাকা ছিলাম ছিল আমি বললাম স্টেজে চেপি ভাই দুশো টাকায় বউ পাওয়া যাচ্ছে মালদা আমার পকটে আটশো টাকা আছে আমার ঘরে একটা আছে আর তিনটে লুবো দুশো টাকা করে ধারে বউ তো কতটা বুঝতে পারেননি কেন এই জায়গায় পৌঁছাইছে এরা না মলবিদের সঙ্গে মাসোয়ারা করে না ইমামের সঙ্গে পরামর্শ করে কেন সব তো বড় বড় মুফতি এখন মুফতির অভাব আছে ফতোয়া দেনে বালার অভাব আছে আলুবালা পটলবালা যান তারাও ফতোয়া দিচ্ছে চায়ের দোকানে মলবিরা কি করবে কি বুঝলেন বলে দি যেমন আরব থেকে দু তিন বছর থেকে কাজ করে এসছে মালদা মুর্শিদাবাদের ছেলে এসে ইমাম সাহেবকে গিয়ে বলছে আসসালামু আলাইকুম কাইফা হালু কাইম ইমাম সাহেব ভয় কে গেছে আল্লাহ এত আরবি মুসল্লিরা বলছে সালা দারুন পণ্ডিত হয়ে গেছে বে আরবে যারা মুরগি বিক্রি করে কি ভাষায় কথা বলে বাংলাই তো আরবিতে আরবে যারা গু পরিষ্কার করে আরবিতে কেউ যদি পাঁচ বছর আরবে থেকেছে যে আরবি জানে তাকে বলবো এখানে আসুন আরবিতে কথা বলবো না খালি একটা আলহামদুলিল্লাহ আপনারা বুঝেছেন ইজরা জানেন কি এ কথা বলে ইজরা জানেন কি জানেন না জানেন না তাল বিলিম আলেম ছাড়া ইজরা বুঝে না তাকে যদি ইজরা বলা হয় তিন দিন পায়খানা ঘর থেকে বেরুবে না যদি বলেন মনীষেব আরবি বললে দোষ কি দোষ কিছু নাই তো যদি সে বলে মৌলবি আরবি জানে না তখন সে জুতো খাবার লায়ক কেন বলে দি যেনারা শিক্ষিত আছেন মাস্টার আছেন ডাক্তার আছেন তারা ভালো করে শুনবেন যারা ইংরেজিতে কথা বলে কোনো যদি লন্ডনে যারা পায়খানা পরিষ্কার করে কি ভাষায় কথা বলে বাংলাই তো ইংরেজিতে সে যদি এসে আমাদের দেশের কোনো প্রফেসরকে বলে হোয়াট ইজ ইউর ন্যাম হোয়াট ইজ ইউর ফাদার ন্যাম হোয়াট ইজ ইউর ভিলেজ ন্যাম যদি বলেন সালা দারুণ ইংরেজি বে আর প্রফেসর যদি জিজ্ঞেস করে ওয়াটের গ্রামারটা বল তখন সে পায়খানা ঘর খুঁজে বেড়াবে তিন দিন বেরুবে না কেন ও তো গিরামার বালা মাল না মাল কি বুঝলি আমি যখন গুজরাটে বারো বছর পড়েছি গুজরাটে গেলে আমি যখন নামি স্টেশনে সুরাটে কিংবা এয়ারপোর্টে নামি সুরাটে আমি বেরি টেস্কিওয়ালাদের সাথে আমি অন্য কোনো কথা বলি না গুজরাটিতে কি বুঝলি বলে ভাই কাছে আমি সুরাত মাল

ফুটানি করোনা ফতুয়া আজকে সমাজের পাপগুলো গুলো ওই জন্য বেড়েছে আখলা খুলুন নবীজি সাল্লাহ আলি সাল্লামের যাওয়া নাই কোথায় নিকাহ পড়ানো হতো জানেন প্যান্ডেল নয় নবীজি সাল্লাহ আলি যাওয়া নাই মসজিদের ভেতরে নিকাহ হতো যে কোনো নামাজের ওয়াক্তের পরে নিকাহ হতো মসজিদের ভেতরে যদি নিকাহ করেন আপনারা কি বলছেন ক্যামেরা নিয়ে কেউ ঢুকতে পারবে কথা বলেন না ক্যামেরা ঢুকতে পারবেন না আর বিয়ে ঘরে বিয়ে হচ্ছে তাহলে জামাই সই করছে বলছে ধর ধর কলমটা ধর ক্যামেরা নিয়ে ভাত খাচ্ছে সেটাও ক্যামেরা করছে অনেক হারাম করে আবার ফতোয়া দিচ্ছে আমার কমেন্টে লেখছে তোমার যে হুজুর বায়ানগুলো ভিডিও করে ছাড়ছে ওটা কি করে যায় হবে আমরা দারুণ কথা আপনাদেরকে বলে দিই এই বায়ানটা ইসলামের উপকার হচ্ছে না হয় কতটা হচ্ছে বলে দিই কতটা হচ্ছে আমি সেদিনে উত্তর চব্বিশ পরগনা যাচ্ছি যখনই ডানকুনি পেরিয়েছি হুগলি ডিস্ট্রিক্টের একটা গ্রাম থেকে ফোন এলো যদিও গ্রামটার নাম মনে নেই আমি সালাম দিলাম থেকে উত্তর বললে হুজুর আমি একটা হিন্দুদের ছেলে আমি বাহ তুমি খুব সুন্দর সালাম শিখেছো তো বলছে আমরা গ্রামের পঞ্চাশ ষাটটা যুবক আছি হিন্দুদের আমাদের পাড়ায় প্রত্যেকদিন রাত্রে হুজুর আপনার জলসা না হলে আমাদের মন ভরে না আমি দোয়া দিলাম আল্লাহ তোমাদেরকে ইসলামের জন্য কবুল করুক জোরে বলুন আল্লাহ আমি এটা কিসের জন্য এটার জন্য আর কত ভাই ফোন করে তাদের মধ্যে যাচ্ছে ইসলামের দাওত নবীজির আখলাখ আর চরিত্র এটার দ্বারা ইসলামের উপকার হচ্ছে আর তোর যদি বইয়ের ভিডিও করে চালিস তা কি উপকার আছে অনেকজন নিজের বউকে এখন নতুন সিস্টেম উঠেছে কি বুঝলেন ঈসের দিনে যেদিনে বউ ভাত হচ্ছে আপনাদের কি বলে বউ ভাতই বলে বউ ভাতের দিনে ছেলেকে আর বৌমাকে স্টেজে বস করাচ্ছে প্যান্ডেলে আপনাদের দিকে বস করায় করায় দিয়ে লোককে বলছে এটা আমার সরকারি বউ সবাই দেখ কেন বলে দিই ক্ষতিটা কোথায় যখনই বউকে পাশে বস করাবেন প্যান্ডেলে গাদা কুটুমজন আসবে পাড়ার লোক খেতে আসবে আর পাড়ার ছেলেরা এসে বলবে মালটা কেমন পেয়েছে কি বলছেন কেমন হবে না লাগবে বললেন তোমার বিবি তার চেহারা অন্য কেউ দেখবে না তোমার অর্থাঙ্গিনী তাকে লুকিয়ে দাও আমার ভাই আল্লাহর কসম করে বলছে মায়েরা শোনো খুমো রিহিনা আলা চুনু বিহিন হে নারী পর্দা নির্ধারিত করো তুমি কোনোদিন ধর্ষিতা হবে না একশোটার মধ্যে নিরানব্বইটা মেয়ে জাহান নামে যাবে এদের মধ্যে মেয়ে জাহান নামে যাবে বেপর্দার কারণে বেপর্দার কারণে আমি অনুরোধ করছি আমার মতো বক্তাকে দাউদ দিলে কমপক্ষে মেয়েদিকে ফুল প্যাকটাপ করে দিবেন। আমি আজকে আপনাদের ভালোবাসায় বায়ন করে ফেললাম না হলে স্টেজ ছেড়ে চলে যেতাম আমি এক জায়গায় স্টেজ ছেড়ে পালিয়েছি বায়ান করবো না ঢাকো তারপরে ইসলামে নারীদের একটা বড় মর্যাদা দিয়েছে আমার যেমন আজকে এত সমাজ একটা প্যান্ডেলের মধ্যে খায় না না আমরাও খাই আজকে জানেন দুঃখের বিষয় বলি আজকে আমি বারোটা বছর বিয়ের প্যান্ডেলে বিয়ের দাউত খাওয়া ছেড়ে দিয়েছি আমার পরিবারের লোক আমার আত্মীয় স্বজন আমাকে অহংকারী মনে করে যেই মলবি বড় বক্তা হয়েছে ওই জন্য অহংকার আল্লাহর কসম আমার মধ্যে এতটুকু অহংকার নেই আমার সাথীরা জানে আমি আজকে সেই ইয়াসিনটা আছি আমার পড়ার জীবনে যে ইয়াসিন ছিল আমি আমার একটা বন্ধুর সঙ্গে কথা বলছিলাম সাথীর সঙ্গে দুজন ইউটিউবার আমার পাশে বসেছিল কামড়াই আপনাদের আমি তার সঙ্গে কিরকম কথা বলছি জানে বে তোর বউ কেমন আছে রে এইভাবে কথা বললাম সে বললে ইয়াসিন ভাই তুমি ওইরকমই আছো আমি এখন ওই রকমই আছি তাদের কাছে আমার কোনো অহংকার আল্লাহ দেয় এই জীবনে কিন্তু আমি যাই না এই পাপ কারণে আমার মায়ের আপনারা এমন পোশাক পরে প্যান্ডেলে যায় পায়। ইসলাম নিষেধ করেছে যদি তোমার ওয়াকাত না থাকে দুটো প্যান্ডেল করার মেয়েদিকে দাউর দিবে না শুধু পর বাড়ির পুরুষরা খেতে যাবে আমার ছোট ভাইয়ের বিয়ে দিয়েছি আমি খোঁজলেন আমার গ্রামে গিয়ে মেয়েদের প্যান্ডেল আলাদা মেয়েরা আমার বাড়িতে খেয়েছে ছেলেরা বাইরের প্যান্ডেলে খেয়েছে মেয়েদিকে মেয়েরা খাইয়েছে ছেলেদিকে ছেলেরা খাইয়েছে এতটুকু ছ্যাবলাম আপনার যদি অকাত না থাকে মেয়েদিকে দাওয়াত দিয়ে খাওয়াবার দরকার নেই সবথেকে বড় কষ্ট এই দুঃখেতে শুধু তাই নয় গান বাজনা করছে আর আমাদের মতো মলবি বসে খাবো একটা মেয়ে নোংরা পোশাক পরে প্যাট আর পিট আর বুক বার করে এসে বসে খাবে আর আমাদের মতো মৌলবি খাবো আমি আল্লাহকে জব দিতে পারবো না তাই না যদি আমার